আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন দেখাবো চরমোনাই মাহফিলের স্থায়ী স্টাইস। অনেকেই মাহফিলে এসেছেন বা মাহফিলে আসেন নাই। এবার যে মাহফিলের জন্য নতুন স্টেজ করা হয়েছে সেই স্টেজটি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। একে একে করে কত সুন্দর ভিডিওটি হয়েছে, মানে স্টেজটি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের স্টেজের সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই ভিআইপি মেহমানরা উঠেছেন এবং আমাদের মেহমানবৃন্দ এই স্টেজে উঠে বয়ান পেশ করেছেন। এই যে সাইডে দেখতেছেন, এখান থেকে ভিআইপি ভিআইপি মেহমান আসার একটি রাস্তা আপনাদেরকে দেখাবো, যে রাস্তা থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে যে মেহমানরা আসছেন এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় ওলামায়ে কেরাম যে রাস্তা থেকে আসছেন, তাদের জন্য স্পেশাল ভিআইপি যে রোডটি, সে রোডটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, চরমোনাইয়ের সকল আপডেট পেতে আপনারা এমটিসি মিডিয়াকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এটাও আপনারা ফলো করে রাখবেন। চরমোনাইয়ের যত খবর আপনারা এখানে পাবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি যেই রাস্তা থেকে ভিআইপি মেহমানরা চরমোনাই স্টেজে আসে, সেই ভিআইপি রাস্তাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আস্তে আস্তে করে আমি আরও কিছু কিছু দৃশ্য, কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখাবো, যে জায়গাগুলো আপনারা মাহফিলের সময় এসে দেখতে পারেন না বা চরমোনাই এসেও দেখতে পারেন না, দূরে আছেন, মনে অনেক তামান্না। যে দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য চরমোনাই মাদ্রাসাটা দেখাচ্ছে এখন বিকেলবেলা, দেখলে মন জুড়িয়ে যায়। কিছুদিন আগেও যেই মাঠে লাখো লাখো আল্লাহ ভক্ত পাগলেরা এই মাঠে শুয়েছিল, আজকে মাঠ শূন্য। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি চরমোনাই মাদ্রাসার মনোরম দৃশ্য। এই দৃশ্য যদি সরাসরি দেখেন অবশ্যই আপনাদের মন জুড়িয়ে যাবে। আমরা দর্শক দেখাচ্ছি সেই চরমোনাই মাহফিলের ভিআইপি মেহমানদের রাস্তাটা। তো আরেকবার আপনাদের দেখাই নেই সেই আমাদের কাঙ্ক্ষিত চরমোনাই মাহফিলের স্টেজটি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা মাহফিলের স্টেজটি। আমরা এখান থেকে এখানে চলে আসছি, এই যে রাস্তাটা এখান থেকে এই চরমোনাই স্টেজে চলে যায়। তো আমরা এখান থেকে এই আমরা হেঁটে এসেছি। তো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে চরমোনাই মাহফিলের মাঠ মাঠ এবং এই যে আমরা বাঁশগুলো দেখছি, এই বাঁশগুলো আগামী ফাল্গুন পর্যন্ত এভাবেই সাটানো থাকবে। ফাল্গুনের মাহফিলের আগে আগে ছাত্ররা এই বাঁশের উপরেই চট শামিয়ানা টানিয়ে দিবে মেহমানদের জন্য। তো আপনারা কবে আসতে পারেন চরমোনাই আর দেখতে পারেন জানি না।
এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবেই এর চেয়ে বড় আরও ছয়টি মাঠ হবে চরমোনাই ফাল্গুনের মাহফিলে। এই জন্য সবার দাওয়াত রইল ইনশাল্লাহ, ফাল্গুনের মাহফিলে আপনারা সকলে আসবেন। হয়তোবা ফাল্গুনের মাহফিলে আসলে এই ভিআইপি রোডটিতে আপনারা হয়তোবা ঢুকতে পারবেন না, সেই জন্য ভিআইপি রোডটা আপনাদেরকে দেখাচ্ছি।
ধন্যবাদ। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি মাসের পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুতি এখন থেকে গ্রহণ করুন চরমোনাই ফাল্গুনের মাহফিলে আসার জন্য। যদি আল্লাহ হাতে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ চরমোনাইয়ের দৈনিক আপডেট ইনশাআল্লাহ এমটিসি মিডিয়ার থেকে পাবেন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজকে তারিখ তিরিশ নভেম্বর।